কি গ্রুমিং হচ্ছে? মা গ্রুমিং করে দিচ্ছে। হুম, কি রে চিকি,
বস। চিকি আর গায়ে লোম রাখতে চাইছে না, গরম লাগে।
গরম লাগছে চিকি, খুব গরম লাগছে। তারপরে চিকি কি শ্যাম্পু দিয়ে চান হবে, চিরুনি দিয়ে গা নাড়ানো হবে, তাই তো? পাখার হাওয়ায় গা শুকিয়ে তারপর বাইরে ঘুরতে যাওয়া হবে। অনেক কিছু কাজ আছে বল চিকি তোর, অনেক কাজ। মনে মনে ভাবছিস আর কি কি করবো, এখন কি করা যায়। বাইরে গিয়ে আবার কাকে কি দেখতে পাবি, চেঁচাবি, ঘুরবি, কোথায় কোথায় যাবি, সব কিছু চিন্তা ভাবনা করছিস তো মনে মনে? কী রে ও চিকি, দেখছিস মাঝে মাঝে মা কতটা কি চুল কেটে দিচ্ছে? বেশি ছোট করবে না, একটু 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 কাটা হবে। দেখতে সুন্দর লাগবে না তোকে? তোকে কি আর খাবলা খুবলি করে কেটে দেয়? অমনি মাথা চুল করছে, অমনি মাথা চুলকোতে আরম্ভ হলো।
দেখি আবার মিমি এ করবে, বায়না করবে, তাড়াতাড়ি নেই, তাড়াতাড়ি নেই, আবার মিমি বায়না করবে।
তোর হয়ে গেলে তো আমার মিমি এ করবে। ওই দেখ মিমি এরম চেয়ে বসে আছে, দেখ, এই দেখ, দেখেছিস? এক হয় কিরম বড় বড় চোখ করে চেয়ে আছে তোর দিকে। বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি নামবে, বুঝেছিস?